কি ব্যাপার, এটা কি হইলো?
কিছু হয় নাই। আচ্ছা, আপনি কি দেবদাস হয়ে গেছেন?
আমি দেবদাস হই আর যাই হই, তাহলে তোর কি?
আমার অনেক কিছু। আচ্ছা ঠিক আছে, তোর সাথে এত কথা কমু না, জরুরি যে কথা সেই কথাটা কই। তোর মা তোর বিয়ে ঠিক করতেছে, তোর মারা কবি যে আমি বিয়ে করবো না।
হ, আমি তো বিয়ে করবোই না।
আমি জানতাম তুই এই কথাই বলবি।
এত খুশি হওয়ার কিচ্ছু নাই। বিয়ে করবো না মানে মা যে মেয়ে পছন্দ করছে তার আমি বিয়ে করবো না, তাই বলে এই না যে তোরে বিয়ে করবো। আমি জানি তুই আমার পছন্দ করস, কিন্তু আমার পক্ষে তোর বিয়ে করা সম্ভব না, কারণ আমি একটা মেয়েরে এক দেখাতে ভালোবেসে ফেলাইছি।
একটা মেয়ের এক দেখাতে তুই ভালোবাসে ফেলাইছস? না না না, তুই আমার রেখে অন্য কোনো মেয়েরে ভালোবাসতে পারিস না। দেখ, আমি তোর সাথে ঝগড়া করি আর যাই করি, আমি তো তোর সত্যিকারের ভালোবাসি। কেন তুই আমার ভালোবাসিস না কত?
দেখ, কান্না করিস না, ভালোবাসা আসলে মনের ব্যাপার, আর আমি মন থেকে তোর ভালোবাসতে পারবো না। আমি মেয়েটার ভালোবাসি, কারণ ওর চোখ দেখেই আমি ওর প্রেমে পড়ে গেছি। আমি যদি আর আমার যদি বিয়ে করতেই হয় তাহলে আমি মেয়েকে বিয়ে করবো, তোরে না।
ও ঠিক আছে, তোর যারে ভালো লাগে তুই তারই বিয়ে করিস। আমি তোরে ভালোবাসি, তুই তো আমার ভালোবাসিস না। ঠিক আছে, তুই যারে ভালোবাসিস তুই তারই বিয়ে কর। আর কোনোদিন আমি তোরে ভালোবাসার কথা কমু না, আর তোরে বিরক্তও করবো না।
দেখ, তুই কান্না করিস না, তোর আমি ভালো না বাসি, কিন্তু তোর আমি ভালো একটা বন্ধু মনে করি। যা, এখানে কান্নাকাটি না করে বাড়িতে চলে যা।